বরবাদ সিনেমাটির শেষ দৃশ্য আমার কাছে অসাধারণ লেগেছে। এবার বরবাদ সিনেমা নিয়ে মুখ খুললেন দেব। দর্শক, ঢালিউড কিং খান খ্যাত Sakib Khan টানা 24 বছর ধরে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন এবং বাংলা ফিল্ম জগতে চলছে তার রাজত্ব। তবে এবার Sakib খানের বরবাদ সিনেমাটি সারা বিশ্বজুড়ে আলোড়ন তৈরি করেছে। আর তাই তো এবার Sakib খানের বরবাদ সিনেমা দেখে Sakib খানকে প্রশংসার জোয়ারে ভাসিয়েছেন দেব। দেব আরও জানিয়েছেন, Sakib Khan সত্যি একজন অসাধারণ অভিনেতা। Sakib খানের লুক আমাকে অনেক ভালো লেগেছে বরবাদ সিনেমার শেষ দৃশ্যে। দেব আরও বলেন, আমি মনে করি Sakib খানের মতন একজন গুণী অভিনেতা সারা বিশ্বে আগামী দিনগুলোতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো দর্শক, Sakib খানের বরবাদ নিয়ে আপনাদের মন্তব্য কী? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।